আমি জীবনে আমার নিজের হাতে তৈরি করে অনেক রকম পিঠা খেয়েছি, তবে এই পিঠাটা আমার প্রথমবার বানানো এবং প্রথমবার খাওয়া। আর এর জন্যই আপনাদের সাথে শেয়ার করা যে পিঠাটা প্রথমবার খেয়েই আমি পুরো পিঠাটার প্রেমে পড়ে গিয়েছি, এতটাই মজার ছিল এই পিঠাটা। তো শুধুমাত্র চালের গুঁড়া আর এখানে লাগবে শুধুমাত্র গুড়, আর কোনো উপকরণের দরকার নেই। তো দেখতে থাকুন কিভাবে এত সহজে এত মজার একটা পিঠা বানিয়েছি। তো এখানে আমি প্রথমেই মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি। এখন এরকম করে চালের গুঁড়াটাকে একটু এরকম ফাঁকা ফাঁকা করে দিব, একদম মিশিয়ে দিব না। এরপরে এটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতন রেখে দেবো। এটাকে আমি একদম পুরোপুরি সিদ্ধ করব না, চালের আটা রুটি বানানোর মতন সিদ্ধ করব না। তো এটাকে এখন আমি 2 মিনিট সিদ্ধ করে নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নেব। একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে নামানোর আগে। আর এই পিঠাটা কিন্তু চাকমাদের একটা ঐতিহ্যবাহী পছন্দের পিঠা। তো আমি এই পিঠাটাকে এই প্রথমবার ট্রাই করে আমার কাছে এত ভালো লেগেছে যে দ্বিতীয়বার অবশ্যই পিঠা আমি আবার বানাবো আর খাবো। এত সহজ বানানো পিঠাটা, কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। তো দেখতে পাচ্ছেন সব কিছু আমি মিশিয়ে নিয়ে হাত দিয়ে অল্প একটু আঠা নিয়ে এখানে আমি দেখেছিলাম যে কাইটা ঠিক মতন হয়েছে কিনা, তো একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এটাকে মথে নেব। অবশ্যই একদম গরম ভাবটা একটু কমে আসার পরে গরম গরম থাকতেই এটাকে মথে নিতে হবে, তবে একদম গরম ভাবটা থাকা অবস্থায় মথে নিলে কিন্তু আপনার হাতটা পুড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি পাশে একটা বাটিতে পানি নিয়ে নিয়েছি, আর আমার হাতটা যখনই অনেক বেশি গরম হয়ে যাচ্ছিল তখনই আমি এই পানির মধ্যে হাতটা চুবিয়ে নিয়ে তারপর আবার এটাকে মথে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, তবে পানির মধ্যে আমি শুধুমাত্র হাতটাকে একটু ভিজিয়ে ঠান্ডা করে নিচ্ছি হাতটা। তো এটাকে খুব ভালোভাবে আমি মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমি এটাকে মথে নিয়েছি। আর অনেকটা সময় নিয়ে আমি এটাকে মথে নিয়েছি। এটা মথা যত ভালো হবে আপনার পিঠার ফিনিশিংটাও তত সুন্দর হবে। তো ভালোভাবে মথে নিয়ে কাইটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রেখেছি। আর এখান থেকে আমি অল্প একটু লেজি কেটে নিয়ে, যেরকম আমরা রুটি বানানোর জন্য নেই, তবে রুটি বানানোর জন্য যতটুকু কাই দরকার হয় ততটুকু নেব না, তার থেকে একটু কম নেব। এরপর এরকম গোল করে বানিয়ে নিচ্ছি হাতের সাহায্যে এটাকে আমি। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। এরপর আমি এর মাঝখানে দিয়ে দিচ্ছি গুড়। মাঝখানে গুড়টা দিয়ে তারপর আমি এটাকে এরকম লম্বা লম্বি করে শেপ করে একটা পুলি পিঠা যেভাবে আমরা শেপ করে বানাই সেভাবে করে বানিয়ে নেব, তবে এটা একটু গোল হবে ডিজাইনটা। তো দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। আমি চামচের সাহায্যে এখানে গুড়টা দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে এভাবে করে মিশিয়ে দুই মাথা একসাথে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি।
কাজটা কিভাবে করেছি সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। যদিও চাকমাদের পিঠার শেপের মতন হয়তো আমার পিঠাটা পারফেক্টলি হয় নাই, কিন্তু খেতে কিন্তু টেস্ট একদমই ঠিক ছিল। কারণ ওদের পিঠা যা যা দিয়ে ওরা তৈরি করে আমি সেভাবেই তৈরি করেছি, শুধুমাত্র পিঠার শেপটা হয়তো আমি অন্যদের মতন অত সুন্দর করে দিতে পারিনি, যেহেতু আমি ফার্স্ট টাইম এই পিঠাটা ট্রাই করেছি। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি আমার এই পিঠার রেসিপিটা একটু ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে, তাহলে কিন্তু আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে পিঠার এই রেসিপিটা। তো আমি সবটুকু পিঠা বানিয়ে নিচ্ছি এভাবে করে, আর এখানে স্টিম করে নিচ্ছি। চুলায় একটা পাত্রে আমি পানি বসিয়ে দিয়েছিলাম, তার উপরে এরকম একটা স্টিমার বসিয়ে আমি এটাকে স্টিম করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। পিঠাগুলো দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপর চুলার তাপে আর আগুনের যে ভাপটা উঠবে সেই ভাপে কিন্তু এটা সিদ্ধ হবে। এটা কিন্তু কোনো রকম তেলে ভাজা যাবে না, এটা সিদ্ধ করে নিতে হবে। তো আমি এভাবে করে সিদ্ধ করে নিয়েছি। আমি এটাকে 10 থেকে 15 মিনিটের মতন সিদ্ধ করেছি। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। একদম ধোয়া ওঠা গরম গরম পিঠা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আসলে দেখতে যা লোভনীয় হয়েছে এর থেকে খেতে বেশি টেস্টি ছিল পিঠাটা। আর আমার কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তারপরও ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করেছি। আমি বেশ কিছুদিন ধরেই অসুস্থ, এর জন্য ভিডিও দিতে পারছিলাম না ঠিক মতন। তো আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পিঠার ভিতরের যে গুড়ের পুরটা দেখতে কতটা সুন্দর লাগছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ভিডিও ভালো লাগলে like, comment, share এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে আরও অনেক ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।